কই গো চিরুনি দাদা, তো বাজারে যাবো। লেও। ব্যাগটা দাও। লেও।
আব্বা কোনটা যাচ্ছ?
বাজারে।
বাজারে যাচ্ছ?
আব্বা আমার একটা ভালো বই লিসবা। ঠিক আছে। তুই কিছু বলছিস না, তোর লাগে কিছু আনতে হবে?
আমার লাগে যেটা আনবা সেটাই নেবো।
ঠিক আছে, যাই আমি এই বন্ধুটা বাচ্চা ঘুরে আসি গা।
আমাকে লিয়ে যাবে না ভাই?
শুধু আমার পেছনে ধ্যান গেম না, তুই যেদিকে পাচ্ছিস যা তো।
ঠিক আছে, লিয়ে যাবে, লিয়ে যাবে।
হ্যাঁ যা, হাট তুই দিয়ে।
বুঝতে পারলে আজ কাজে যে শালা এর সুমন্তর কাজে যে বল গা হাত খুব ব্যথা করছে। আজ কলার বাগানে যাই ঠিক হয়নি, আর একসাথে মেলা দিন ধরে কাজ করছি তো তার লেগে আজ ভালো লাগছে না।
ঠিকই বলেছ ভাই, শরীরটা খুব ম্যাচ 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 করছে।
আরে দিলু কোথায় যাচ্ছ?
হ্যাঁ ঠেস হয়েছে, একটু বন্ধুদের বাড়িতে ঘুরে আসি।
বন্ধুদের বাড়ি যাও যাও।
হ্যাঁ ঠিক আছে, তো থাকবো, ঘুরে আসি বন্ধুদের বাড়িতে।
যাও। যার সাথে কথা বলুন না, এর বাপ খুব হিংসা করে, এক বেটাকে বেশি ভালোবাসবে আর এক বেটাকে কম।
হুম হুম কেনে?
যে গেল না একে খুব ভালোবাসে, আর এক বেটা যাই বলুক আনিয়ে দিবে না, কিপটে প্রণাম করবে।
সে তো লোক ভালো না।
আর কি যে অবস্থা হবে না দেখবা শুধু।
হ্যাঁ ঠিকই বলেছ ভাই।
ছেলেগুলাকে যে রং করছে, বড় হলে ছেলেগুলো তো সেই শিক্ষাই পাবে নাকি?
ওই ছেলেটা গেল, ওই ছেলেটার বাপের নাম কি?
আরে চিনহ না, ওই যে গো ই গো আকাশ চাচা, আকাশ চাচাকে চিনহ না?
ওই যারে লোক, ওই যারে লোক ভালো না গো, হার কিপ্টার হার কিপ্টার একবারে।
হ্যাঁ বলছো খুব হাড় খেপটে।
ওর বাপও ছিল যারে, ও যারে গো ভাই।
আরে সুমিত দাঁড়া দাঁড়া, কোথায় যাও?
এই তো এদিক দিয়ে যাচ্ছি।
তুমি এরকম ভেসে আছো, তোমার এক ভাই একবার স্টাইল করে চলছে বন্ধুর বাড়ি, তোমাকে কি বাপ মায়ে দেখতে পারে না নাকি?
আমার বড় ভাইকে বেশি ভালোবাসে, আমাকে বেশি।
এটা কেডা?
দেখেছ? হ্যাঁ ওই যে ওই আকাশ চাচারই বেটা এটা।
একই কম ভালোবাসে নাকি?
হ্যাঁ দেখো না ভেস দেখো না, আর দেখলে তো স্টাইল করে হাঁটলে কোথায়, লোকটা ভালো না।
ও আগকারটা গেল, ওইটা ওর ভাই নাকি?
হ্যাঁ লোকটা ভালো না।
একে তো একবারে চাষার মতন করে থিয়েছে গো ভাই।
তো ঠিক আছে, যেখানে যাচ্ছ যাও।
ঠিক আছে চাচা, থাকেন।
হ্যাঁ ঝগড়া টগড়া করে না, যাও। চলো আমরা আবার বসে কি করবো, চলো।
তুমি আসলে
তোমার ব্যাগটা তখন তো ধুইয়া বেড়াচ্ছে।
আব্বা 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 কি লেলে কি লেলে, তুই আপনি চলছিস মার খাবি নাকি? আব্বা আব্বা কি লেলে কি লেলে, থাম থাম তোরা থাম থাম, সাইকেলটা ঠুস দিয়ে তোদেরকে দিচ্ছি। তাই দোস্ত করিস না গো।
লে এটা তোর লেগে লে।
বাল নিয়ে এসেছে।
আমি এত কষ্ট করে আনু, তুই সেই টাকার জিনিস ফেলে দিলি। তোকে আমি এত ভালোবাসতু। মা বড় বেটা খুব বদমাশ আছে, যাকে তো দাও যে সে তো ই করে। আর তুই বেশি বকিস না তো, বলিস না আমি দেখছি। তুই বললিবি না বেটা?
লিবা না আমি, তুমি বেশি চিল্লাও না এখান থেকে। আব্বা উঠো উঠো, লাগেনি তোমার?
না রে বাপ লাগেনি। আজকাল এরকম জানোয়ারকে চিনতে আমি একে এত ভালোবাসি, আর ও জানোয়ার আমাকে আর কিছু ধর তোরে রাখবা। আব্বা আব্বা দাঁড়াও, আব্বা, ছাড়ো। ও মা, না, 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 আমার বেটাকে মারি ফেললো গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই, ছাড়ো, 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 ভাই, ছাড়ো।
এই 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 কি আছে কি আছে কি আছে এই কি আছে কি আছে?
কি আছে দেখি? এই ছাড়ো, ছাড়ো।
দাঁড়ো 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 দাঁড়ো, থামো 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 থামো, এই থামো থামো থামো, কি আছে বলো বলো।
তুই কি হয়েছে? জানোয়ারের ছেলে, তুই কি হয়েছে?
দেখো ভাই, ওকে আমি এত ভালোবাসি, জানোয়ার আমাকে দেখো এই বইটা এনে দিয়েছে, আমি এই বইটাকে কি বলেছে না ছুড়ে দিয়ে বলছে কিনা নিবো না, আর আমি ওকে যাই এনে দিই তাই নেয়।
তো এই অভ্যাসটা তো তোমরাই করেছো, আগে ছোট কাল থেকে শাসন করেননি তাই এরকম হয়েছে। হ্যাঁ, এই ছেলেটা তো ভালো ছেলে, এই ছেলেটা তো আমরা জানি ভালো ছেলে।
এক টাকা ভালোবাসবা, এক টাকা ভালোবাসবা আর এক টাকা বাসবা না, তাহলে তো এরকমই হবে ভাই।
হ্যাঁ, তাহলে তো এরকম হবেই। আরে মারতে হবে না, মারতে হবে না, মারতে হবে না।
না ছাড়ো, আগে
ছাড়বি না তুই?
হ্যাঁ
মুখ দিয়ে এখন এরকম সাজতে গেলে হবে না ভাই, আগ থেকে সাজতে হতো।
ঠিক আছে, যাই হোক হয়েছে হয়েছে, আর যেন ওরকম না করে, ঠিক আছে আমরা বলে দিব, ঠিক আছে। আর ওরকম ঝামেলা করবা না, যাও, যা হয়েছে হয়েছে।
যাও
আর এবার ঠিক আনলে দুজনের লেগে সমান ই লিয়ে আসবা, না তো একজনের লেখা খাতা একজনের লেখা বই, এই দুই চোখে দেখো না এখন থেকে, তাহলে তোমাকে পরে পস্তাইতে হবে।
ঠিকই বলেছো ভাই, জানুয়ারি ওকে আজকাল দিয়ে দিয়ে ওয়াই হয়ে গেছে।
ঠিক আছে, জট্টর করো না। আর যা বাইরে যা, খেলকা ধর, আর চল যা তোর বন্ধু বান্ধবের দিকে যা, চল যা।
যাও যাও
আর তুমি চল যাও, নাহলে তোমাকে হলে হতে পারে, পরে তুমি চল যাও, যাও যাও, আর যাও, আগে লিয়ে দাও, দেখাতে যাও, চলো।
যাও, তোমরা যাও, বাড়ি যাও।